আচ্ছা বন্ধু, কেউ মারা গেলে আমরা তার অস্থিটা গঙ্গায় কেন বিসর্জন দিই? এর পিছনেও একটা কারণ আছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে আমরা যে কাজটা করি, এর পিছনের কারণটা হলো, Mahabharat এর হস্তিনাপুরের রাজা শান্তনু তার রানীকে যখন গঙ্গার ধারে দেখলেন এবং তাকে দেখে যখন পছন্দ হয়ে গেল, তখন তিনি তার রানীকে বললেন, মানে বিবাহের প্রস্তাব দিলেন। তো রানী একটি শর্ত রাখলেন যে আমি আপনাকে বিবাহ করতে পারি, কিন্তু একটাই শর্ত যে আপনি আমাকে কোনোদিন কোনো বিষয়ের জন্য প্রশ্ন করতে পারবেন না। তো রাজা সেটা মেনে নিলেন। এবার রানী তার বিবাহের পর প্রথম যে পুত্র সন্তান লাভ করলেন তাকে নিয়ে গঙ্গায় বিসর্জন দিলেন। এমন করে করে সাতটি পুত্র সন্তান তিনি বিসর্জন দিলেন। আট নম্বর পুত্র সন্তানের সময় রাজা তাকে প্রশ্ন না করে পারলেন না। তখন রানী বললেন যে আমি ব্রহ্মার পুত্রী এবং আমার এই বাচ্চাগুলো সবাই বশিষ্ঠ ঋষির অভিশাপপ্রাপ্ত, আমি এদেরকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য গঙ্গায় বিসর্জন দিচ্ছি। তাই সেই থেকে আমরা কারোর আত্মার শান্তি কামনা করার জন্য এবং স্পেশালি মনুষ্য লোক থেকে তাকে চিরতরে বিদায় দেওয়ার জন্য, স্বর্গলোকে তার জায়গা করার জন্য গঙ্গায় বিসর্জন দিই তার অস্থি।